আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি বর্তমানে কালার ক্যামেরা উইথ অডিও, মানে হাইব্রিড ক্যামেরা, যেটা ডুম ক্যামেরাটা এখন মার্কেট শর্টেজ আছে। সো এইটাই আমার কাছে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে। এই মডেলটা দেখিয়ে দিব, এটা আনবক্সিং করে দেখাই দিব, এটার স্পেসিফিকেশন একটু বলে দেব, প্রাইস সহ বলে দেব। আর যাদের হোলসেল লাগবে অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে কল দিবেন অথবা ডাইরেক্ট কল দিবেন, মেসেঞ্জারে কল দিবেন, আপনাদের জন্য আরও স্পেশাল প্রাইস আছে। সো চলুন প্রথমে এটা মডেলটা দেখিয়ে দিই। আমিও বলে দিচ্ছি, এটা হচ্ছে DS-2CE76DUT-LPFS। এটা দুইটা মডেল প্রিভিয়াস আমার ভিডিওতে ব্যাপক সাড়া দিয়েছেন, যেটা এস নাই, এস ছাড়া হচ্ছে অডিও ছাড়া, আর এস থাকলে অডিও। এটা হচ্ছে অডিও সহ ডুম ক্যামেরা অথবা bullet camera, same price, colour with audio, হ্যাঁ, রাত্রে রঙিন, প্রাইস 1600 টাকায়। 1600 টাকায় রঙিন ক্যামেরা পাচ্ছেন, হ্যাঁ, 24 আওয়ার্স কালার। ওকে, চলুন আমি এটা একটু আনবক্সিং করে দেখাই। আর এটা স্পেসিফিকেশনটা বলে নিচ্ছি আগে। এটা হচ্ছে আপনি 20 metre, 2 megapixel, 20 metre, IR distance 20 metre. আর ডুমটা হচ্ছে 2.8 mm লেন্স, হ্যাঁ, ডুম হচ্ছে 2.8 mm লেন্স, আপনার ভিউ অ্যাঙ্গেল একটু ছড়ায়। আর বুলেটটা হচ্ছে 3.6 mm, হ্যাঁ, সেম 2 মেগাপিক্সেল, 20 মিটার আইআর ডিস্টেন্স, মানে 60 ফিট একবারে ক্লিয়ার দেখবেন আপনারা। ওকে, চলুন আমি আনবক্সিং করে দেখাই। আনবক্সিং সর্বপ্রথমে আপনারা এভাবে থাকবে, দুইটা স্ক্রু থাকবে, হ্যাঁ, ওয়াল মাউন্ট করার জন্য। ফাইনালি এই ক্যামেরাটা পাবেন। ক্যামেরাটাও আমি আনবক্সিং করে দেখাই। ক্যামেরা, হ্যাঁ, সেম এটাই আরেকটা আছে অডিও ছাড়া, অডিও ছাড়া একটু দাম কম, এটা অডিও সহ ক্যামেরাটা, হ্যাঁ, যেদিকে খুশি এদিকে মুভ করতে পারবেন। তারপরে পাচ্ছেন হচ্ছে ওয়াল মাউন্ট। প্রত্যেকটা ক্যামেরায় এরকম আপনার ইউজার গাইড থাকে আর একটা স্টিকার থাকে। স্টিকারটা হচ্ছে এই আপনার ওই যে স্ক্রু করার জন্য ভেরি ইজি, হ্যাঁ, স্ক্রু করার জন্য। ওকে, আর এই ক্যামেরাগুলো পেতে হলে কোথায় আসতে হবে? আপনি অবশ্যই আসতে হবে VISION TECH BD, Khandakar Hoque Tower, Kandirpar, কুমিল্লাতে। আমি অলওয়েজ আছি ভিশন টেক বিডির প্রোপাইটর আবদুল্লাহ। আর হোলসেল নিতে হলে তো অবশ্যই আসবেন, খুচরা অবশ্যই আমার দোকানে এসে একটা কোটেশন নিয়ে যাবেন। ভালো লাগলে নেবেন, না লাগলে অন্য জায়গা থেকে নেবেন, এটা আপনার ইচ্ছা, বাট কোটেশন নেওয়ার জন্য আসবেন আমার দোকানে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।